মহিলারা এবার রাত জাগছেন এবং অভিযোগ যে রাতের অন্ধকারে সেখানে নাকি আরও বেশ কিছু ঘটনা ঘটতে পারে, সেই কারণে রাত পাহারার পর সন্দেশখালিতে ফের বিক্ষোভ দেখাচ্ছেন মহিলারা। এবং মহিলারা আরও অভিযোগ করছেন যে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা গ্রামে ঢুকে সাধারণ মানুষের ওপর অত্যাচার চালাচ্ছে। এবং মহিলাদের আরও অভিযোগ যে পুলিশ গ্রামের ভেতর তল্লাশি চালানোর নাম করে সাধারণ মানুষের ওপর অত্যাচার চালাচ্ছে। রাতের অন্ধকারে যাতে তারা গ্রামের ভেতরে ঢুকতে না পারে সেই কারণে রাত পাহারা দিচ্ছেন সন্দেশখালির মহিলারা। শঙ্খ ঝাঁঝর নিয়ে রাত জাগছেন সন্দেশখালির মহিলারা। এবং ইতিমধ্যে রাজ্য রাজনীতির অভিমুখ সন্দেশখালী, সন্দেশখালির মহিলারা রাত জাগছেন, শঙ্খ বাজাচ্ছেন, ঝাঁঝর পেটাচ্ছেন এবং শঙ্খ ঝাঁঝর নিয়ে রাত জাগছেন সন্দেশখালির মহিলারা। গ্রামের ভেতরে যাতে কোনো দুষ্কৃতী প্রবেশ করতে না পারে সেই কারণে শঙ্খ আর ঝাঁঝর তারা বাজাবেন, আর সেই শব্দ শুনে এলাকার মানুষেরা সজাগ হয়ে যাবে। মহিলারা জানিয়েছেন সন্দেশখালিতে দুষ্কৃতীরাজ বন্ধ না হলে তারা এই কর্মসূচি চালিয়ে যাবেন। গতকাল রাতে বিক্ষোভ দেখিয়েছিলেন গ্রামের মহিলারা এবং আজকে সকালে আবার বিক্ষোভ দেখাতে থাকেন সন্দেশখালির মহিলারা। আমাদের প্রতিনিধি তপন মণ্ডল সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে সন্দেশখালী থেকে। তপন, কি বক্তব্য সন্দেশখালীর মহিলাদের? গতকাল রাতে তারা অভিযোগ করছেন যে দুষ্কৃতীরা সেখানে ঢুকে ঢুকেছিল গ্রামের ভেতরে, সেই অভিযোগ তারা করছেন এবং আজকে সকালেও তারা বিক্ষোভ দেখিয়েছেন। কি বক্তব্য, ঠিক কি হয়েছিল গতকাল রাতে?
দেখো ইন্দিরা, আমাদের বলতে ইচ্ছা করছে যে সন্দেশখালি আছে সন্দেশখালিতেই, অর্থাৎ গত পাঁচ মাস ধরে আমরা যে চিত্র সন্দেশখালিতে দেখে এসেছি, একের পর এক অগ্নিগর্ভ পরিস্থিতি সন্দেশখালিতে, সেই পরিস্থিতি থেকে কিন্তু সন্দেশখালি এখনো বেরোতে পারেনি। আর মাত্র কয়েকদিন, হাতে গোনা মাত্র কয়েকদিন পরে বসিরহাট লোকসভা কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচন কিন্তু ফার্স্ট জুন নির্বাচন অনুষ্ঠিত হবে। তারপরেও কিন্তু এখনো পর্যন্ত বলা যায় যে সন্দেশখালির অবস্থা কিছুটা হলেও উন্নতি হয়নি, অর্থাৎ বলা যায় যে আরো পরপর দিনের পর দিন অবনতি হচ্ছে। আর তাই সেই কারণেই এলাকার মহিলাদের এখন শাঁখ বাজিয়ে বা ঝাঁঝর হাতে করে কিংবা ঝ্যাঁটা লাঠি হাতে তাদেরকে রাত জাগতে বাধ্য হতে হচ্ছে। আর রাত জাগার হচ্ছে কেন? শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিন, যাকে এলাকায় ডাক্তার নামে পরিচিত পরিচিতি আছে যার, তিনি একজন এলাকার কোয়াক ডাক্তার। তো তার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে এই এলাকার অর্থাৎ সন্দেশখালীর বেড়মজুর এলাকার মহিলাদের পাশাপাশি পুরুষ তারা অভিযোগ করছিলেন যে তাদের যে জমি অর্থাৎ সরকারি পাট্টা পাওয়া জমি জোর করে দখল করে নিয়েছে এই শেখ সিরাজউদ্দিন ও তার অনুগামীরা। এবং অবশ্যই শেখ শাহজাহানের যে ক্ষমতা বা শেখ শাহজাহানের যে বাহিনী, সেই বাহিনীর সাহায্য নিয়েই কিন্তু শেখ সিরাজউদ্দিন এই ধরনের কাজে লিপ্ত হয়েছে। এবং এরপর থেকে আমরা দেখেছি যে ইডির তরফ থেকে এই শেখ সিরাজের বিরুদ্ধে ইডি এবং সিবিআই এর তরফ থেকে শেখ সিরাজের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করা হয়েছে। সেটাও প্রায় মাসাধিক কাল হতে চললো, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি বা পুলিশ তাকে গ্রেপ্তার করা গ্রেপ্তার করতে পারেনি। ইতিমধ্যেই সন্দেশখালী থানাতে বসিরহাট লোকসভার প্রার্থী রেখা পাত্রের উপস্থিতিতে একটি বিক্ষোভ চলাকালীন সেখানে উত্তেজনা সৃষ্টি হয় এবং বিক্ষোভের অর্থাৎ বিজেপি নেতাকর্মীদের অভিযোগ যে বিক্ষোভে আসার সময় কিছু মহিলাকে উদ্দেশ্য করে তৃণমূলের নেতাকর্মীরা তাদের কটূক্তি করে এবং তার জেরেই বিক্ষোভ থেকে কিছু অংশের মহিলা ছুটে গিয়ে একজন তৃণমূল কর্মীকে মারধর করে, পাশাপাশি এক তৃণমূল নেতার বাড়িতে সে আশ্রয় নেয়, সেই তৃণমূল নেতাকেও কিন্তু ধাক্কাধাক্কি করে। এই ঘটনার পর এই তৃণমূলের তরফ থেকে যখন অভিযোগ দায়ের হয়, সেই অভিযোগের পাওয়ার পর পুলিশ অতি তৎপর হয়ে ওঠে। অর্থাৎ রাতারাতি পুলিশ এই বেড়মজুর এলাকা, বাগদিপাড়া এলাকা প্রভৃতি এলাকায় তল্লাশি চালিয়ে চারজন পাঁচজনকে গ্রেপ্তার করে। এবং এই গ্রেপ্তারের পর থেকে যেটা হয়, এলাকার মহিলাদের দাবি যে পুলিশ মহিলা পুলিশ না নিয়ে অর্থাৎ পুরুষ পুলিশরা তারা গ্রামে ঢোকে এবং মহিলাদের উপরে নানা রকম অকথ্য গালিগালাজের পাশাপাশি তাদেরকে লাঠি দিয়ে পিটোয় এবং তারপর তারা গ্রামে ঢোকে। আর এই পুলিশের পাশাপাশি এই যে শেখ সিরাজের যে বাহিনী, সেই বাহিনী কিন্তু এখনো এলাকায় তৎপর এবং তারা বিভিন্ন সময়ে এলাকার মানুষকে হুমকি দিচ্ছে। আর সেই কারণেই এই এলাকার অর্থাৎ বেড়মজুর যে বটতলা আছে, কাঠপোল আছে এবং হালদারপাড়া, এই যে এলাকা, এই এলাকার মহিলারা কিন্তু রাত জাগতে শুরু করেছেন এবং ঝাঁঝর বা শঙ্খ এই কারণে তারা হাতে নিয়েছেন যে যখনই কোনো দুষ্কৃতীর খবর তারা পাবেন তখন শাঁখ বাজিয়ে দিলে এলাকার মানুষ বা এলাকার অন্য এলাকার মহিলারা তারা তৎপর হয়ে উঠবেন বা তারা জেগে উঠবেন এবং তারাও পাহারা দিতে শুরু করবেন। এবং গতকাল রাতের পরেও কিন্তু আমরা আজও সকালে মানুষরা তারা কিন্তু এই সন্দেশখালীর দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে যাতে অবিলম্বে ভোটের আগে অর্থাৎ যে লোকসভা নির্বাচন, বসিরহাট লোকসভার যে নির্বাচন অনুষ্ঠিত হবে ফার্স্ট জুন, সেই নির্বাচনের আগে যাতে নতুন করে উত্তেজনা না ছড়ায়, যাতে এলাকায় শান্তি ফিরে আসে, সে কারণেই কিন্তু এলাকার দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে তারা আজ বিক্ষোভ দেখিয়েছে। ইন্দিরা,
আমাদের সঙ্গে থাকো তপন, তোমার কাছে আসবো। গতকাল রাতে ঠিক কি অভিযোগ করেছিলেন সন্দেশখালীর মহিলারা, একবার শোনাই তার আগে।
রাত জাগা কর্মসূচি। তাই আমরা মায়েরা সবাই সুরক্ষিত থাকার জন্যে সবাই সতর্কবার্তা নিয়ে শাঁখ ঝাঁঝ লাঠি নিয়ে সবাই সাবধান হয়ে সতর্কবার্তা জানিয়ে কোনো অসুবিধা বিপদ ধরনের আসলে সবাইকে আমরা শাঁখ ঝাঁঝ বাজিয়ে।
রাত জাগার কর্মসূচি আমরা এই চার দিন প্রতিদিনের ন্যায় আমরা আজকে রাত রাত জেগে কর্মসূচি পালন করছি। চতুর্থ দিন আজকে আমাদের পড়েছে। আর যাতে আমরা পুরুষ মানুষরা সুরক্ষিত থাকে এবং আমরা নিজেরা মহিলাও সুরক্ষিত থাকি। যদি কোনো বিপদের সংকেত আসে তাহলে আমরা এই ঝাঁঝ নিয়েছি, লাঠি নিয়েছি, শাঁখ নিয়েছি, এর মাধ্যমে বাজিয়ে সবাইকে সতর্কবার্তা জানিয়ে দেবো যে হ্যাঁ, আমাদের এখানে কোনো বিপদ হয়েছে, আপনারা সবাই আসুন।
গতকাল রাতের ছবি আপনাদের দেখালাম এবং আজকে সকালেও তারা বিক্ষোভ দেখিয়েছেন, সেই ছবিও আপনাদেরকে দেখালাম। তপনের কাছে জানতে চাইবো যে একটা অভিযোগ মহিলারা করছেন যে পুলিশ নাকি গ্রামের ভেতরে ঢুকে তারা নাকি ধরপাকড় চালাচ্ছেন, অত্যাচার করছেন, এরকম অভিযোগ বারবার তারা করছেন পুলিশের বিরুদ্ধে। কি বক্তব্য পুলিশের এক্ষেত্রে?
দেখো ইন্দিরা, পুলিশ এ বিষয়ে কোনো রকম মন্তব্য করতে রাজি হচ্ছে না। তবে আমরা যেটা দেখেছি যে পুলিশের অতি তৎপরতা, সেটা কিন্তু আমরা বেশ কয়েকদিন ধরে খেয়াল করছি। আমরা যদি আজই অর্থাৎ শুক্রবার দিন উচ্চ আদালতের একটি আদালতের একটি নির্দেশের দিকে আমরা তাকাই, তাহলে দেখতে পাবো যে সন্দেশখালীর বিজেপি নেত্রী মাম্পি দাস ওরফে পিয়ালি, এই পিয়ালি দাসের বাড়িতে কিন্তু অভিযোগ হওয়ার পর, অর্থাৎ একজন প্রতিবাদী তিনি সন্দেশখালীতে অভিযোগ করেছিলেন যে পিয়ালি দাস তাদেরকে হুমকি দিয়েছে এবং হুমকির পরে পুলিশ তৎপর হয়ে এফআইআর নিয়ে তার বাড়িতে যায় এবং সেখানে একটি নোটিশ সেটা দিয়ে আসে তার বাড়িতে এবং সেই নোটিশে যে যে ধারায় তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছিল, পরবর্তীকালে দেখা যায় যে সেই যখন আদালতে আহ যে সে আত্মসমর্পণ করে, তারপর সেখানে নতুন ধারা, অর্থাৎ তাকে না জানিয়ে পুলিশ নতুন ধারা পুট করে দেয় এবং তারপরে তাকে জামিন অযোগ্য সেই ধারাতে বিচারক বসিরহাট মহকুমা আদালতের বিচারক তাকে জেল হেফাজতে পাঠায়। এবং আজ কিন্তু এই বিষয়টা নিয়ে যখন দলীয় নেতা বা পিয়ালি দাসের নেতা পিয়ালি দাসের তরফ থেকে যখন আদালত উচ্চ আদালতে এটা নিয়ে রিট পিটিশন করা হয়, আর সেখানে শুনানির পর বিচার বিচারপতি জানান যে অবিলম্বে এই পিয়ালি দাসকে মুক্ত করতে হবে। অর্থাৎ এই যে ঘটনা, এই ঘটনা থেকে আমরা প্রকাশ্যে মানে বুঝতে পারছি যে পুলিশ যে অতি তৎপর, যেটা সাধারণ মানুষ বারবার বলছেন। এবং আমরা কয়েকদিন আগে যখন বাগদিপাড়াতে দেখেছিলাম যে ইয়ে suvendu adhikari suvendu adhikari যে পোস্টার, সেই পোস্টার লাগানোকে কেন্দ্র করে যখন তৃণমূল এবং বিজেপি দুই দল একে অপরের বিরুদ্ধে হাতাহাতিতে জড়িয়ে পড়ে এবং দুজন বিজেপি কর্মী জখম হন, পুলিশ কিন্তু রাতের বেলায় গিয়ে সেই বাড়িতে, অর্থাৎ যে এলাকাতে ঘটনা ঘটেছিল সেই ঘটনা বিজেপি যে বাড়ি, অর্থাৎ বিজেপির যারা কর্মী ছিলেন তাদের বাড়িতে ঢুকে তাদের মহিলাদের উপর অকথ্য গালিগালাজের পাশাপাশি তাদের লাঠি দিয়ে বেধড়ক পেটায় বলে এলাকার মহিলারা কিন্তু অভিযোগ করেছিলেন এবং একজন নিরীহ ছেলেকে ঘটনাস্থল থেকে, অর্থাৎ তাদের যে বাড়ি, অর্থাৎ বিজেপি নেতাকর্মীদের বাড়ি, সেই বাড়ি থেকে তুলে নিয়ে যায়। ঠিক এক কিভাবে এখানে এই বেড়মজুর এলাকাতে গীতা বর বলে একজন মহিলা, যিনি সেদিন বিক্ষোভে অংশ নিয়েছেন বলে জানা যায় সন্দেশখালীতে রেখা পাত্রের উপস্থিতিতে, সেই গীতা বরকে তুলে নিয়ে গিয়ে এখনো পর্যন্ত তিনি পুলিশ হেফাজতে আছেন। তো এই ঘটনার সময় কিন্তু পুলিশ অতি সক্রিয় হয়ে এই বেড়মজুর এলাকায় বিজেপি নেতাকর্মীদের বাড়িতে ঢুকে অকথ্য গালিগালাজের পাশাপাশি তাদের উপরে যে আক্রমণের ঘটনা ঘটিয়েছে বলে এলাকার মানুষ দাবি করছে, সে কারণেই তারা কিন্তু রাত পাহারা দিচ্ছে, অর্থাৎ পুলিশ যাতে ঢুকতে না পারে। পাশাপাশি শেখ শাহজাহানের ভাই সিরাজউদ্দিন, অর্থাৎ শেখ সিরাজ, সেই সিরাজের যে বাহিনী এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে এখনো পর্যন্ত, সেই বাহিনী যাতে এলাকায় ঢুকে ফের নতুন করে কোনো অশান্তি ছড়াতে না পারে বা এলাকার বিজেপি নেতাকর্মীদের যাতে মারধর করতে না পারে, সে কারণেই কিন্তু এলাকার মহিলারা বলা যায় যে পালা করে রাত জাগছেন এবং তারা শঙ্খ বাজিয়ে এবং ঝাঁঝর বাজিয়ে এলাকার মানুষকে কিন্তু সতর্ক করছেন। ইন্দিরা,
তপন, তুমি আমাদের সঙ্গে থাকো। আজকে সকালে কি বলছেন সন্দেশখালীর মহিলারা, তাদের কি বক্তব্য আজ সকালে সেটা শোনাবো।
আমাদের আগামীকাল ওই যেই বিক্ষোভ দিদিভাইকে নিয়ে টিএমসির গুন্ডা বাহিনীরা রাতের অন্ধকারে চুরি করে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা করছে। কেন করবে টিএমসি নেতাদের? সেই টিএমসি নেতাদের জন্যই আজ আমরা বিক্ষোভে দাঁড়িয়েছি এই দুপুরে রোদে। তাই আমরা বারবার প্রশাসনকে বলেছি যে আপনি আমাদের আমাদের সুরক্ষিত দিন, দেয়নি রাজ্য পুলিশ। তাই আমাদের সুরক্ষা আমরা নিজেরাই রাত্রের অন্ধকারে পাহারা দিচ্ছি। কেন আমরা রাত্রের অন্ধকারে মেয়েরা পাহারা দেবে? এটা তো পুলিশের কাজ। পুলিশ কাজ করছে না বলে আজ মেয়েরা কেন রাতের অন্ধকারে পাহারা দেবে? তাই আমরা প্রত্যেক মা বোনরা এই বিক্ষোভ জানাচ্ছি যে রাজ্য পুলিশ থাকতে কেন মেয়েরা পাহারা দেবে? তাই রাজ্য পুলিশ, এমনকি মমতা দিদিকে জানাচ্ছি, মমতা দিদি রাজ্যের পুলিশ, মমতা দিদিকে শিখিয়ে দিয়েছে পুলিশগুলোকে যে মা বোনদের উপরে অত্যাচার করে। পুলিশ তো মমতা দিদি আমাদেরকে বলে আমরা কিনে নিয়েছি, দিদি তো পুলিশকে টাকা দিয়ে কিনে নিয়েছে।
দিদি, কাউকে দেখেন বলছিলাম যে গ্রেপ্তার চাইছেন, কার গ্রেপ্তার চাইছেন?
দিলীপ মল্লিকের গ্রেপ্তার চাইছি, সৈকত দাসের গ্রেপ্তার চাইছি, আর এমএলএ এমএলএ সুকুমার মাহাতোর গ্রেপ্তার চাই, আর সিরাজ ডাক্তারের গ্রেপ্তার চাই।
আমরা শুনলাম সন্দেশখালীর মহিলারা তারা গ্রেফতার চাইছেন। তপনের কাছে যাব। তপন, কে দিলীপ মল্লিক, তার গ্রেফতার দাবি করছেন সন্দেশখালীর মহিলারা?
দেখো, দিলীপ মল্লিক সন্দেশখালী দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি যেটা আছে, সেই পঞ্চায়েত সমিতির একজন কর্মাধ্যক্ষ, তিনি তৃণমূল নেতা এবং এই তৃণমূল নেতার অঙ্গুলি হেলনেই কিন্তু যে প্রতিবাদীরা, অর্থাৎ প্রতিবাদীরা যখন বিক্ষুব্ধ হয়ে বিজেপির বিরুদ্ধে যারা মুখ খুলছিলেন, তো জানা যায় যে এই তৃণমূলের যে নেতা অর্থাৎ দিলীপ মল্লিক, সেই দিলীপ মল্লিকের বিরুদ্ধে, দিলীপ মল্লিকের নেতৃত্বে কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। এবং এলাকার বিজেপি নেতা কর্মীদের দাবি যে এই দিলীপ মল্লিক কিন্তু গঙ্গাধর কয়ালের যে স্ট্রিং অপারেশনের ভিডিও সামনে এসে এই দিলীপ মল্লিকের নেতৃত্বে এটা বানানো হয়েছে এবং মোটা টাকার বিনিময়ে এটা বানানো হয়েছে, এটাও কিন্তু বিজেপি নেতা কর্মীদের দাবি। পাশাপাশি এই যে দিলীপ মল্লিক গতকাল যে ঘটনা প্রকাশ্যে এসেছিল, অর্থাৎ সন্দেশখালীর নতুন করে একজন মহিলা নির্যাতনের শিকার হয়েছে এবং তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে মুখ বেঁধে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে পাশের একটি মেচো ভেড়ির মধ্যে তাকে তার উপরে শারীরিক অত্যাচার করার বা গণধর্ষণের চেষ্টা করেছিল বলে তিনি যেটা অভিযোগ দায়ের করেছেন বসিরহাট মহকুমা আদালতে। এবং সেই বিচার, সেই তার একশো মানে ওয়ান সিক্সটি ফোর অর্থাৎ গোপন জবানবন্দি নেওয়ার পর এলাকার মানুষ তারা কিন্তু চাইছেন যে দিলীপ মল্লিক সহ তার অপর যে দুই অভিযুক্ত নেতা, অর্থাৎ এই মহিলার যে অভিযোগ, যে নির্যাতিতা মহিলা তার যে অভিযোগ যে দিলীপ মল্লিক ও তার অনুগামীরা তাকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণের চেষ্টা করেছিল সন্দেশখালীর সন্দেশখালী এলাকায়, এবং সে কারণেই এলাকার মানুষ অর্থাৎ বেড়মজুর সহ সন্দেশখালীর বিভিন্ন এলাকার মানুষ তারা চাইছেন অবিলম্বে এই দিলীপ মল্লিককে গ্রেপ্তার করা হোক। তিনি তৃণমূল নেতা, এলাকার বলা যায় যে প্রভাবশালী একজন নেতা, যিনি শেখ সর্দার শিবু আজাদের সঙ্গে একসঙ্গে রাজনীতি করেছেন দীর্ঘদিন, এবং তিনি এদের এই যে অত্যাচারের যে ঘটনা, সে ঘটনা তিনি ভালোভাবেই জানেন এবং সে কারণেই এই দিলীপ মল্লিকের গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন এলাকার বাসিন্দারা। ইন্দিরা,
তপন, আরো একটা বিষয় জানতে চাইবো যে মাম্পি দাস, অর্থাৎ রেখা পাত্রের যে সহযোগী ছিলেন বিজেপি নেত্রী এলাকার মাম্পি দাস, তাকে আজকে জামিন দেওয়া হয়েছে। আর কি তথ্য উঠে আসছে এই এই বিষয়ে এবং মাম্পি দাস তিনি জামিন পাওয়ার পর কি বলছেন, তার কি বক্তব্য?
দেখো, মাম্পি দাস যেটা আমাদেরকে জানিয়েছিলেন যে বসিরহাট মহকুমা আদালতে তাকে যেদিন নিয়ে আসা হয়েছিল, তিনি যেদিন আত্মসমর্পণ করেছিলেন বসিরহাট মহকুমা আদালতে, এবং তারপর যখন তাকে বিচারকের এজলাসে নিয়ে যাওয়া হয়েছিল তখন তিনি জানতেন না যে তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করা হয়েছে। যদিও তার বিরুদ্ধে তার বাড়িতে যে নোটিশ সার্ভ করা হয়েছিল পুলিশের তরফ থেকে, সেই নোটিশে যে যে ধারা যুক্ত ছিল বা নিজে যে যে ধারা উল্লেখিত ছিল সেগুলো কিন্তু ছাড়াও নতুন একটি ধারা পুলিশের তরফ থেকে অতি সক্রিয় হয়ে সেদিন করা হয়েছিল বসিরহাট মহকুমা আদালতে, এবং সেই ধারার জেরে অর্থাৎ ওয়ান নাইনটি ফাইভ এ এই ধারার জেরেই কিন্তু সেদিন বিচারপতি তাকে জেলে হেফাজতে পাঠিয়েছিলেন এবং বিষয়টি নিয়ে পরবর্তীকালে তিনি উচ্চ আদালতের দ্বারস্থ হন। উচ্চ আদালতের দ্বারস্থ হওয়ার পর আজ তাকে বিচারক জামিন দিন অর্থাৎ মুক্ত মুক্তি দেন এবং কেস যিনি এসপি অর্থাৎ বসিরহাটের পুলিশ সুপারের নেতৃত্বে তদন্ত হওয়ার কথা তিনি জানিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। তবে তিনি যেটা জানিয়েছিলেন যে এটা তৃণমূলের চক্রান্ত, চক্রান্ত করেই তাকে ফাঁসানো হয়েছিল এবং সে কারণেই তাকে জেলে হেফাজতে পাঠানো হয়েছিল। পাশাপাশি আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে সন্দেশখালীর এই যে দিলীপ মল্লিক, আমি একটু আগেই যেটা বলছিলাম যে দিলীপ মল্লিকের কথা তুমি বলছিলে, এই দিলীপ মল্লিকের নেতৃত্বেই কিন্তু সেদিন একজন প্রতিবাদী তিনি এই পিয়ালি দাসের বিরুদ্ধে মুখ খুলেছিলেন এবং পিয়ালি দাস হুমকি দিয়েছে বলে তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন এবং সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু পিয়ালি দাসের বাড়িতে নোটিশ সার্ভ করা হয়েছিল এবং তারপর তাকে তিনি যখন আত্মসমর্পণ করেছিলেন বসিরহাট মহকুমা আদালতে, তাকে নতুন ধারা দিয়ে তার জামিন অযোগ্য নতুন ধারা প্রয়োগ করে পুলিশের তরফ থেকে তাকে বিচারকের এজলাসে নিয়ে যাওয়া হয় এবং পরে বিচারক তার জেল হেফাজতের নির্দেশ দেন। এবং আজ কিন্তু এই যে ঘটনা, আজ উচ্চ আদালতে তার জামিন, উচ্চ আদালতে তিনি জামিন পেলেন, এই যে ঘটনা, এই ঘটনায় প্রকাশ্যে আসে যে পুলিশ অতি সক্রিয় এবং রাজনৈতিক এলাকার তৃণমূল নেতারা অতি সক্রিয় তার তৃণমূল নেতাদের।
কিন্তু মাম্পি দাসের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছিল তপন, যে সাদা কাগজে সই করিয়ে তারপরে সেখানে বেশ কিছু কথা লেখা হয়েছিল যেটা গ্রামের মহিলারা জানতেন না, এই বিষয়টা নিয়ে মাম্পি দাস কি বলছেন?
দেখো, মাম্পি দাস বারবারই এই বিষয়টি অভিযোগ অস্বীকার করেছেন এবং তিনি জানিয়েছেন যে সাদা কাগজে যদি সই করার মতো ঘটনা ঘটে তাহলে সেটা হয়েছে সন্দেশখালী থানার সিসিটিভি ক্যামেরার নিচে, তাহলে সিসিটিভির ক্যামেরা ফুটেজ সামনে আনা হোক। কিন্তু পুলিশ কিন্তু এই বিষয়টা নিয়ে সিসিটিভির ক্যামেরা সামনে আনতে আনতে রাজি নয় এবং তারা বারবার বলছে যে থানার ভিতরে এটা হয়নি, থানার বাইরে হয়েছে। কিন্তু সেদিন যখন মহিলা কমিশনার রেখা শর্মা এসেছিলেন সন্দেশখালী থানাতে, যারা প্রতিবাদী তারা তার কাছে যখন অভিযোগ জানাতে এসেছিলেন সেটা কিন্তু থানা সিসিটিভি ক্যামেরার নিচে হয়েছিল। তাহলে কি করে প্রতিবাদীরা যেটা রেখা পিয়ালি দাসের বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করছেন যে সাদা কাগজে সই করে নেওয়া হয়েছিল এবং তাদের পরবর্তীতে ধর্ষণের মামলা রুজু করা হয়েছিল, সেটা কিন্তু ধোপে টেকে না। যদিও পিয়ালি দাসের কথা আমরা সত্যতা স্বীকার করি যে পিয়ালি দাস যেটা বলছেন যে সিসিটিভি যে ফুটেজ, অর্থাৎ সন্দেশখালী থানা সিসিটিভি যে ফুটেজ, যে ফুটেজে প্রকাশ্যে আসবে যে সেদিন সাদা কাগজে তারা সই করেছিলেন প্রতিবাদীরা, নাকি তারা অভিযোগ পাওয়ার পরে সই করেছিলেন, সেটা কিন্তু প্রকাশ্যে আনছে না আর সন্দেশখালী থানার পুলিশ। পিয়ালি,
আমি ইন্দিরা রয়েছি তোমার সঙ্গে, তপন তোমার কাছে আবার আসবো। তবে ইতিমধ্যেই কিন্তু যে বিষয়টা সামনে আসছে যে গতকাল রাতে বিক্ষোভ দেখাতে থাকেন, রাত পাহারা দিতে থাকেন যারা রাত পাহারা দিচ্ছিলেন, হাতে ঝাঁটা নিয়ে বসে থাকেন তারা এবং একই সঙ্গে শঙ্খ ঝাঁঝর বাজাতে থাকেন।
সরি।
এবং আজকে সকালেও কিন্তু দেখা যায় বিক্ষোভ এবং তাদের বক্তব্য যে দিলীপ মল্লিক তাকে গ্রেফতার করতে হবে, সেই দাবি জানানো হয়েছে গ্রামের মহিলাদের তরফ থেকে এবং পুলিশের বিরুদ্ধে তারা অত্যাচারের অভিযোগ তুলেছেন। তবে রাত পাহারার পরেও কিন্তু আজ সকালেও দেখা যায় যে সন্দেশখালীর মহিলারা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। অন্যদিকে মাম্পি দাস, যিনি রেখা পাত্রের সহযোগী বিজেপি নেত্রী, তাকে জামিন দেওয়া হয়েছে। তবে সাদা কাগজে সই করিয়ে নেওয়ার যে অভিযোগ তার বিরুদ্ধে উঠছিল, তিনি কিন্তু সেই অভিযোগ অস্বীকারই করেছেন। আপাতত ধন্যবাদ তপন তোমাকে মণ্ডলের সঙ্গে। আপডেট আপনাদের সামনে তুলে ধরবো প্রত্যেক মুহূর্তে। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন।